আসসালাম আলাইকুম মা আমি কিছু কথা পৃথিবীর কোথাও জায়গা না পেলে সন্তানেরা মায়ের কোলে আশ্রয় নেয় মা কথাটি পবিত্র মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত তাহলে মা আমার জান্নাত কার পায়ের নিচে তুমি বাবার সাথে সতেরো বছর সংসার করছ এতে আমার যা মনে পড়ে তুমি বাবার সাথে জাতি ভালোবাসা মান করছো বাবার সাথে করছো কিন্তু আমি কি দোষ করছি যদি দোষ নাই করি তাহলে আমাকে কেন ঠকালে কেন মা ছোট থাকতে মেরে ফেলতে মা একটি সত্য কথা বলি তোমার বাবার মুখের কথা তোমার নানি তোমার বাবার মায়ের সাথে তোমার সংসার করতে তোমার মা তোমাকেও সংসার করতে দিবে না আজ আমাকে বাবাকে ছড়িয়ে চলে গেছো তোমার মায়ের বুদ্ধিতে কাল সুজনের সাথে তোমার সংসার করতে দিবে না তোমার মা পশু রাস্তায় নেই রাস্তায় বেশায় পরিণত করবে ঠিক তোমারই মা বা সত্যি তোমাকে অনেক ভালোবাসতো যা বুকের ভিতর বারোটা বছর দেখেছিল শুধুমাত্র তোমারই কুকর্মের কারণে মা তুমি যে সুখের আশায় সুজনের হাত ধরে পালিয়েছ সে সুখ তুমি কখনোই পাবে না কারণ জমিনে যা ঘটে আসমানে তার ফয়সালা হয় তুমি আমাকে ঠকিয়েছো তোমাকেও একদিন ঠকতে হবে এটা আমার কথা না এটা আল কোরআনের কথা তোমার দেওয়া কোনো কিছুই আমার নেই শুধুমাত্র এই গলার চিন্তা ছাড়া জানি সুখ পাবে না তবুও বলছি মা সুখে থেকো আসসালামু আলাইকুম মা